মিলে খুশ হয়ে যাবে। ওজন রে ভাই, পেঁপের হতো ওজন ভাই।
ওজন তো ওই ট্রাম দিয়ে কি করবেন?
এইটা একটু উঠবো উপরে পেঁপে কলা গাছ রেখে।
কাঁচকলা কাটবেন এখন?
হ্যাঁ
হ্যাঁ, না, মোফাজ্জল ভাইয়ের টেকনিক দেখেন কিভাবে গাছ থেকে কাঁচকলা পারে। যে কাঁচকলাটা সে পারবে এখান থেকে। খাওয়ার উপযুক্ত হয়ে গেছে না মোফাজ্জল ভাই? ওই ওই সাইডে কি কাঁচি নিছেন কাটার জন্য?
হয় যে কাছে আমার হাতে আছে।
ও, কাছে আপনার হাতি আছে। আচ্ছা, কলা কি বেশ মোটা মোটা হয়ে গেছে না?
অবশ্যই ভাই, সাংঘাতিক মোটো।
বেশি বাড়তি হয়ে গেছে।
হ্যাঁ
খারান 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 খারান, কাইটা আলেন না খালি ফুরুত করে।
না কাটতে দেরি আছে, ওটা যে শক্ত হয়েছে।
বিশাল বিশাল বড় কলা, বেশি পাকা মোফাজ্জল ভাই?
না ভাই, বাঘা সাইজ রে ভাই, বাঘা সাইজ ভাই, নিলে খুশ হয়ে যাবে।
হ্যাঁ,
ওজন রে ভাই, পেঁপের হতো ওজন ভাই।
ওজন তো ওই।
এবার গোড়া নিচের দিকে ঝোলাই দেন, নিচে দিকে কাপড় লাগবে না। হ্যাঁ ঠিক আছে
ওটা কি পাকা খাবেন?
বাবা, এটা পাকানো চিন্তা ভাবনা।
জানি না, মোফাজ্জল ভাই বিলা কাঁচকলা পাকা খাবে কেমন হবে আমি জানি না। আপনাদেরকে আবার পরবর্তী ভিডিওতে দেখাবো সেই কাঁচকলা পাকা কিভাবে খায়। অর্ধেক কাটা হয়েছে না মোফাজ্জল ভাই?
হ্যাঁ
ওই যে অর্ধেক রয়ে গেছে আরো। দর্শক,
ভাই তো মাথা নষ্ট ভাই, কলা সাইজ কি রে ভাই, মন ভরে যায় দেখলি ভাই।
হ্যাঁ
খাইছি রাতে মুডে বের পাই না।
দেখুন দর্শক, কলা কিন্তু বেশ বড়। এখান থেকে কিন্তু অর্ধেক কাটিং হয়ে গেছে, অর্ধেক কেটে ফেলছে। কষ পড়তেছে, কলার কষ। কলার কালার দেখছেন?
হুম
এখন আপনি বাম মতো আপনি কাটেন, সমস্যা নেই। মিনিট খাড়ায় কাটতে গেলে আমাকে বলিতে হইবে মোফাজ্জল ভাই। হ্যাঁ হ্যাঁ,
কলাটা দেখেন আপনারা, কলার সাইজটা হলো অনেক অনেক হেভি সাইজ।
হ্যাঁ হ্যাঁ,
কলার সাইজটাই দেখেন, একদম অর্গানিক, কোনো সার ছাড়া।
বিশাল মোটা মোটা সার সারা কলা, খামারে কলা, কাঁচকলা।
একদম মোটা যে সাইজটা আছে আপনি দেখেন, মোটা কিন্তু হাতে বের পাওয়া যায় না।
হুম, অনেক সুন্দর কলা, অনেক সুন্দর।
এই জন্যই এটা পাকায় খাইতে চাইছিলাম যে একটু পুষ্টিটা বেশি পাবো।
এটা ওখানেই রাখেন আপনি, ওখানে রাখেন কলাটা, হ্যাঁ সামনে রাখেন, হ্যাঁ হ্যাঁ বাস। সেই কলা হয়েছে আলহামদুলিল্লাহ। আমাদের তো এই প্রথম না কাঁচকলাটা মফজ্জল ভাই আমাদের খামারের এই প্রথম, এই প্রথম কাজ কাটা হয়েছে আমাদের কাঁচকলার।
হ্যাঁ, এই প্রথম। হ্যাঁ,
তো আবার অর্ধেক রেখে দিছে মফজ্জল ভাই, ওটা নাকি পাকা খাবে, আল্লাহই জানে কেমন লাগে, বলতে পারি না। যখন পাকবে তখন আমরা বলবো। কিছু বলবেন নাকি মফজ্জল ভাই?
যদি আপনাদের বাড়ির আশেপাশে একটু জায়গা থাকে তো আপনার কলা গাছ আপনার পরিবেশ বান্ধব অনেক উপকারী জিনিস, উপকারী গাছও। আর কলা তো আপনারা জানেন সবাই খায় আমরা,
আর কাঁচকলাটা উপকার বেশি, হুম, আয়রনের পরিমাণটাও বেশি কাঁচকলায়, খুব হ্যাঁ ঔষধি একটি সবজি এটা, মোট কথা আর কি।
তার কাঁচকলার উপকার বেশি। হ্যাঁ, কাঁচকলা আয়রন আছে, আপনার অনেক ধরনের পুষ্টি আছে। হয়তো আমরা অনেকে জানি না, আমরা অনেকে খাইতেও জানি, এই জন্য মনে করেন আমরা তো, আমি বেশিরভাগ তরকারিও খাই।
হুম
আবার আপনি একটু শুনছেন যে আপনার কিছু কলা রাখছি যে আপনার পাকায় খাওয়ার জন্য। অনেকে পাকা কলা খায় না, হালকা হালকা টক লাগে, তো খাইতে অনেকটা সুস্বাদু।
হুম
কিন্তু অন্য অন্য কলা পাওয়া যায়, কিন্তু এই কলাটা বাজারে কিনতে পাওয়া যায় না, পাওয়া যায় শুধু তরকারি সাইজের।
হ্যাঁ,
এই জন্য ওটা পাকা না পাকায় খাওয়ার ইচ্ছা। এরকম আমি খাইছি, পাকায় খাইছি, এই জন্য আর কি পাকায় খাওয়ার একটু মানে একটু স্বপ্নটা বেশি।
সব বেশি। আচ্ছা ঠিক আছে, ওকে।
এখানে
হ্যাঁ।
না ভাই, ভাই দেখেন ভাই বাঘ আছে, আমি।